৪ঠা এপ্রিল রবিবার ১৯৭১। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির ৪ঠা এপ্রিলের ঘটনা বর্ণনা করছি। আজ কিটি ঢাকা ছেড়ে চলে যাচ্ছে। সকালে এসেছে বিদায় নিতে। ওর রেডিওটা সঙ্গে নিয়ে এসেছে। খাবার টেবিলের ওপর রেখে বলল, এটা তোমাদের কাছে রেখে যাচ্ছি। এখন প্রথমে তেহরানে যাব, তারপর কোথায় যাব ঠিক নেই। এত ভারী রেডিও নিয়ে মুভ করা অসুবিধে। কিটি রাওয়ালপিন্ডি হয়ে তেহরান যাবে। ওর কাছে বেলুধলুদের ফোন নম্বর লিখে দিলাম। ওরা ইসলামাবাদে থাকে। ওদেরকে বলো এখানে কি কি ঘটেছে, আর বলো আমরা ভালো আছি। কিটি আস্তে করে বলল, তোমাদের কিছু জিনিস আমি আমার সঙ্গে নিয়ে যেতে পারি নিরাপদে রাখার জন্য? রুমি লাফ দিয়ে এসে বলল, হ্যাঁ, বঙ্গবন্ধুর ৭ মার্চের ভাষণের রেকর্ডটা তুমি সঙ্গে নিয়ে যাও, আর চে গুয়েভারার এই বই দুটো। আমি শাহনাজের গাওয়া জয় বাংলা বাংলার জয় রেকর্ডটাও দিলাম। রুমি বলল, আশা করব একদিন তুমি এগুলো ঢাকায় আবার ফিরিয়ে নিয়ে আসবে। তাই যেন হয়। কিটির চোখ পানিতে ভরে গেল। শরীফের সঙ্গে কিটির দেখা হলো না। কিটি আসার আগেই শরীফ বাকার সঙ্গে সাভারে গেছে। আমরা জানতাম না যে কিটি আজই চলে যাচ্ছে। মিস্টার চাইল্ডারের বাসায় ফোন নেই, কিটি আগে জানাতে পারেনি। কিটি চলে গেলে আমরা সবাই খানিকক্ষণ খুব মন খারাপ করে বসে রইলাম। তারপর হঠাৎ মাথা ঝাঁকিয়ে উঠে দাঁড়ালাম। না, এভাবে বসে বসে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না, একটু হেঁটে আসি। এলিফ্যান্ট রোডে উঠতেই দেখি রিকশায় মা। আমাকে দেখে নেমে বললেন, পায়ে হেঁটে কোথায় যাচ্ছিস? কোথাও না, এমনি। মা রিকশার ভাড়া চুকিয়ে আমার সঙ্গে হাঁটতে লাগলেন। বললেন, চল কাঁচা বাজারে যাই। নিউ মার্কেট কাঁচা বাজারের পোড়া জঞ্জাল এখনও সম্পূর্ণ সরানো হয়নি, তবু ওরই মধ্যে কিছু কিছু দোকানদার তা সাফসুতরো করে পসরা নিয়ে বসেছে। একদম ভিড় নেই। নিউ মার্কেট কাঁচা বাজারে আগে কোনোদিন ঢুকিনি ভিড়ের ভয়ে, আর এখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরলাম। ডিম অসম্ভব সস্তা, ২ টাকা হালি। মা আর আমি মিলে একসঙ্গে ৫০টা কিনলাম। মুরগি, শাকসবজি সবই মনে হলো পানির দর। কাছাকাছি গ্রাম থেকে যে যা পেরেছে নিয়ে এসে বসেছে। কোনো মতে বিক্রি হলেই ঊর্ধ্বশ্বাসে দৌড়ে চলে যাবে, এমনই ভাব। ঝুড়ি হাতে মিনতি ছোকরা একটাও নেই।
বয়ে নিতে পারবো না বলে আর কিছু কিনলাম না। বাড়ি ঢুকে দেখি শরীফ ফিরেছে সাভার থেকে। মুরগি, শাকসবজি, মিষ্টি অনেক কিছু কিনে এনেছে। ভাগ্যিস ডিম ছাড়া আর কিছু কিনিনি কাঁচা বাজার থেকে। মাকে একটা মুরগি, কিছু সবজি ও মিষ্টি দিলাম। রুমিকে বললাম, যা নানিকে পৌঁছে দিয়ে আয়। বাড়ির নাম ও গাড়ির নম্বর প্লেট উর্দুতে লেখার কথাটা নেহাতই গুজব। সামরিক কর্তৃপক্ষ এই মর্মে কাগজে বিবৃতি দিয়েছে। শরীফ মন্তব্য করল, নেহাত ভিত্তিহীন গুজব বলে মনে হয় না। অতি উৎসাহী অবাঙালিরাই এটা প্রথম ছড়িয়েছে বলে আমার বিশ্বাস। তারপর কানাকানি, বলাবলি, চাপা অসন্তোষ, এসব হতে হতে সরকারের টনক নড়েছে। তাই এখন কাগজে ঘোষণা দিয়ে বলছে এটা ভিত্তিহীন গুজব। যত সব। আমি হেসে বললাম, তবু তো রেহাই, উর্দুতে নম্বর প্লেট, বাড়ির সামনে উর্দু হরফে কণিকা লেখা, ও মা গো, আল্লাহ বাঁচিয়েছেন।